এইবারে শীতে এই প্রথম বাড়িতে গুড় আনলাম। এটা হচ্ছে পাটালি আর এটা হচ্ছে ঝোলা গুড়। কতটা
নলেন গুড়।
আমি না নলেন গুড়টা বলতে গিয়ে অনেক সময় তুতলে যাই। আচ্ছা তাও বলছি, হ্যাঁ।
220 টাকা করে।
এটা হচ্ছে পাটালি, নতুন গুড়ের পাটালি। এটা হচ্ছে নলেন গুড়, আর এটা হচ্ছে চিট বাদাম, আর এটা হচ্ছে এই যে আমরা তো কাঠি বলি, মিষ্টি কাঠি, তারপরে কটকটি, এই সমস্ত বলি।
বাদাম চাল, বাদাম চাল।
এইটাকে না অনেকে অনেক রকম বলে। আর হচ্ছে সবই এখানে মেন আকর্ষণ। আর এটা হচ্ছে জয়নগরের মোয়া। আচ্ছা, এটা কিন্তু জয়নগরেরই মোয়া।
কোথা থেকে জানাবো?
কেন বলছি, আমাদের এই জ্যোতির মোড়ে ঠিক সূর্যমোদকের উল্টো দিকে,
সূর্যমাধব না,
কিসের উল্টো দিকে?
পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে।
জ্যোতির মোড়ে ঠিক পেট্রোল পাম্পের উল্টো দিকে। এরা প্রত্যেক বছরই আসে, জয়নগর থেকেই আসে। জয়নগর থেকে এসে এইখানে ওই একটু প্যান্ডেল মতন করে,
প্যান্ডেল না, একটা ঘর মতন করে টিন দিয়ে।
আচ্ছা ঘর মতন টিন মতন করে, ওই একই হলো, প্যান্ডেল মতন করে এইগুলো বিক্রি করে। এরা প্রত্যেক বছর আসে, ঠান্ডা চলে গেলে চলে যায়। আমি বলছিলাম যে আমি তো যাইনি, হাজব্যান্ড গেছিলো, আমি বলছিলাম যে দোকানের ইয়েটা তুলে আনো, যদি কখনো আবার কখনো কি যাবো তো নিশ্চয়ই, তখন তুলে এনে তোমাদেরকে দোকানটা দেখাবো। আচ্ছা জয়নগরের মোয়াটা একটু খুলতে পারবে? আর এই যে হলো, এই যে মোয়াগুলো দেখো, এই যে কিন্তু মোয়াটা খোলার পরে সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোলো। দেখি খেয়ে টেস্ট করে কিরকম খেতে।